গৃহযুদ্ধে বিপর্যস্ত সিরিয়া থেকে পঁচাত্তর জন ভারতীয়কে নিরাপদে বার করে আনা হয়েছে। মঙ্গলবার বেশি রাতের দিকে এই বিষয়ে জানিয়েছে বিদেশ মন্ত্রক। এক দশকেরও বেশি সময় ধরে চলা গৃহযুদ্ধের পর সিরিয়ায় পতন হয়েছে বাশার আল আসাদের শাসনের। সিরিয়ার দখল নিয়েছে বিদ্রোহীরা। পশ্চিম এশিয়ার এই দেশে উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতির মধ্যে আটকে পড়া ভারতীয়দের নিয়ে উদ্বেগ দানা বাঁধতে শুরু করে নয়াদিল্লির অলিন্দে। এই আবহে বিদেশ মন্ত্রক জানালো, সিরিয়া থেকে পঁচাত্তর জন ভারতীয়কে ইতিমধ্যে উদ্ধার করা সম্ভব হয়েছে। উদ্ধার হওয়া ভারতীয়দের মধ্যে রয়েছেন জম্মু ও কাশ্মীরের চুয়াল্লিশ জন বাসিন্দাও। তারা সিরিয়ার সাইদা জানাব অঞ্চলে আটকে পড়েছিলেন। আটকে থাকা মোট পঁচাত্তর জন ভারতীয়কেই সিরিয়ার সীমান্ত পার করে সংলগ্ন লেবাননে নিয়ে যাওয়া হয়েছে। সেখান থেকে বিমানে তাদের ভারতে ফেরানোর ব্যবস্থা করা হচ্ছে। সিরিয়ার রাজধানী দামাস্কাস এবং লেবাননের রাজধানী বেইরুটে থাকা ভারতীয় দূতাবাসের যৌথ তৎপরতায় উত্তপ্ত সিরিয়া থেকে তাদের বার করা হয়েছে বলে জানিয়েছে বিদেশ মন্ত্রক। তবে এখনও আরও কোনো ভারতীয় নাগরিক সিরিয়ায় আটকে রয়েছেন কিনা তা নিয়ে স্পষ্টভাবে কিছু জানায়নি বিদেশ মন্ত্রক। সেদেশের উত্তপ্ত পরিস্থিতিতে সিরিয়ায় থাকা ভারতীয়দের সঙ্গে যোগাযোগ রাখতে দামাস্কাসের ভারতীয় দূতাবাস একটি হেল্পলাইন নাম্বার চালু করেছে। প্রবাসী ভারতীয়দের ওই নাম্বারের মাধ্যমেই দূতাবাসে যোগাযোগ করতে বলা হয়েছে। হেল্পলাইন নাম্বারটি হল nine six three double nine double three eight five nine seven three. এই নম্বরে হোয়াটসঅ্যাপ করেও দূতাবাসের সঙ্গে যোগাযোগ করতে পারবেন সিরিয়ায় থাকা প্রবাসী ভারতীয়রা। যোগাযোগ করা যাবে দামাস্কাসে ভারতীয় দূতাবাসের ইমেল মারফতও। সংবাদ সংস্থা পিটিআই সম্প্রতি এক প্রতিবেদনে জানিয়েছে, সরকারি হিসাবে সিরিয়ায় প্রায় নব্বই জন ভারতীয় ছিলেন। তাদের মধ্যে চোদ্দ জন রাষ্ট্রসংঘের বিভিন্ন সংগঠনের সঙ্গে জড়িত। সিরিয়ায় পরিস্থিতি উত্তপ্ত হতে পারে বলে আঁচ করে আগে থেকেই সেখানে বসবাসকারী ভারতীয়দের সতর্ক করেছিল বিদেশ মন্ত্রক। গত সপ্তাহে এক অ্যাডভাইসারিতে সিরিয়ায় বসবাসকারী ভারতীয়দের উদ্দেশ্যে বলা হয়, তাঁরা যেন প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে না বেরোন এবং সাবধানে চলাফেরা করেন। প্রত্যেককে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করার কথাও বলা হয়। সেই সঙ্গে সুযোগ থাকলে সিরিয়া ছাড়ার বার্তাও দেয় ভারতীয় বিদেশ মন্ত্রক। এই পরিস্থিতির মধ্যে গত রবিবার দামাস্কাসের দখল নেয় বিদ্রোহীরা। রাশিয়ায় পালিয়ে যান প্রেসিডেন্ট বাশার আল আসাদ। তারপর থেকে সিরিয়ায় বসবাসকারী ভারতীয়দের সঙ্গে যোগাযোগের জন্য তৎপরতা আরও বৃদ্ধি করে দূতাবাস। High news network.